আসসালামু আলাইকুম প্রিয় মানুষজন, কেমন আছেন সবাই? তো বেশ কিছুদিন হয়ে গেছে ভিডিও আপলোড করা হয় না, প্রায় ৭-৮ দিন হয়ে গেছে ভিডিও আপলোড করি না। আসলে আমি গ্রামে ছিলাম, আর আমার ইউটিউব চ্যানেলে তো আমি হচ্ছে আমার প্রফেশন ভিত্তিক ভিডিও দিই, আমি আমার প্রফেশন নিয়ে ভিডিও করি। তো গ্রামে ছিলাম, চাইলে অনেক ভিডিওই করতে পারতাম অনেক রকম, কিন্তু আমি ভাবতেছিলাম ওইসব ভিডিও দিলে আপনারা দেখবেন কি না, that's why হচ্ছে দেই নাই। আর আজকে ঢাকায় ব্যাক করলাম, এখন ঢাকায় আসছি। কালকে থেকে ইনশাল্লাহ ভিডিও আপলোড করব। টানা ১০ দিনের হচ্ছে daily earning vlog বানাবো। আপনারা অনেকেই হচ্ছে কনফিউজ, আমার হচ্ছে হয়তো বা সপ্তাহে একটা দুইটা ডেইলি মানে আর্নিং ব্লগ দেই, তো ওইটা দেখে অনেকেই কনফিউজ। তো টানা যদি ১০ দিন আর্নিং ব্লগ দেই, তখন হচ্ছে আপনারা এটা দেখে একটা ডিসিশন নিতে পারবেন, সিদ্ধান্ত নিতে পারবেন, আশা করি বুঝতে পারবেন যে অ্যাকচুয়ালি আসলেই এখান থেকে কয় টাকা ইনকাম করতে পারবেন বা করা যাবে। তো টানা ১০ দিন ইনশাল্লাহ কালকে থেকে ভিডিও আপলোড করব। আজকে হচ্ছে শনিবার, অক্টোবরের ৪ তারিখ। তো এখন হচ্ছে ঢাকায় আসলাম, আমি যাচ্ছি একটু গ্যারেজে, গাড়িতে একটু কাজ আছে, মেবি মাউন্টেনের জন্য। আমি যদি মানে গাড়িটা ধরেন জ্যামের মধ্যে ব্রেক করি তাহলে গাড়িটা অনেক কাঁপে, নক করে, that's why হচ্ছে মেকানিকের কাছে যাচ্ছি। তো গাড়িতে একটু কাজ করাবো, এই অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব। তো সাথেই থাকেন, পুরো ভিডিওটি দেখবেন। আমি আগে গ্যারেজে যাই, গ্যারেজের সামনে চলে আসছি। তো গ্যারেজে গিয়ে আগে দেখাই কি কি সমস্যা। ওই গাড়ি আজকের মধ্যে সব কমপ্লিট করতে হবে, কালকে থেকে ইনশাল্লাহ ভিডিও বানাবো। গাড়ির মাউন্টেন প্রায় সবগুলাই নষ্ট হয়ে গেছে, ছিঁড়ে গেছে। তো ৪টা ইঞ্জিন মাউন্টেন ৪টাই চেঞ্জ করতে হবে। তো মাউন্টেন নিয়ে আসলাম, তারপরে তেলে স্টার্ট দিতে গেলে একটু সমস্যা হচ্ছে। ওইখানে হচ্ছে ওটাকে কি বলে, এসি পাম্প, একটা মোটর, তো ওইটাও নিয়ে আসলাম, ওইটাও চেঞ্জ করতে হবে। মোবিল নিয়ে আসলাম, mobil change করতে হবে।
তো আপনাদের অনেকেরই প্রশ্ন থাকতে পারে, ভাই 4টা মাউন্টেন কত দিয়ে নিলেন বা 4টা মাউন্টেন চেঞ্জ করলে কতদিন চলবে? তো মাউন্টেন আসলে তিন ধরনের আছে, একটা হচ্ছে নর্মাল, আরেকটা হচ্ছে মিডিয়াম, আরেকটা হচ্ছে জিনুইন। তো আমি যেটা আনছি এটা হচ্ছে মিডিয়াম। তো 4টা মাউন্টেন আমার ৮,০০০ টাকা পড়ছে। আর এইটা হচ্ছে একবার চেঞ্জ করলে দেখা যায়, আমরা যেহেতু রাইড শেয়ারিং করি মোটামুটি ভালোই চালানো পড়ে, তাও এক বছর মোটামুটি ভালোভাবেই চলে যায়। তো আশা করি বুঝতে পারছেন।
এই হচ্ছে অবস্থা, মাউন্টেন পুরা ছিঁড়ে গেছে। নতুনটা কই? খুবই খারাপ অবস্থা মাউন্টেনের। তো এটা হচ্ছে এইখানে ছিল, এখানে এখন নতুনটা লাগাবো। চারটায় চেঞ্জ করছি। এই যে এখানে, এই যে একটা, তারপর হচ্ছে এই একটা, আর একটা হচ্ছে ওই একটা।
তো অনেকেই ভাবতে পারেন গাড়ির মধ্যে এত ময়লা কেন, আসলে গ্রামের থেকে চালায় আসা হয়েছে এই জন্য ময়লা। এই যে নতুন মাউন্টেন লাগানো হচ্ছে, এই যেটার অবস্থা খুবই খারাপ। কতক্ষণ লাগলো তা চারটা মাউন্টেন লাগাইতে?
ওই 4টা মাউন্টেন লাগে 40 মিনিট।
কত মিনিট?
40 মিনিট।
হ্যাঁ, খুবই ফাস্ট। তো মাউন্টেন চারটাই চেঞ্জ করলাম, যে মোবিল চেঞ্জ করলাম, তারপর হচ্ছে এইটা হচ্ছে এসি পাম্প, এটাও চেঞ্জ করলাম। তো মোটামুটি ভালোই কাজ করানো হলো, গাড়ি এখন পুরো স্মুথ হয়ে গেছে।
কাজ কাম শেষ করলাম, তো গাড়ি এখন পুরো স্মুথ হয়ে গেছে, চালাইতে অনেক ভালো লাগতেছে। নিউট্রালেও যেমন, গিয়ারেও এমন ভালোই লাগতেছে। মাউন্টেন 4টা চেঞ্জ করছি, তারপর হচ্ছে এসি পাম্প চেঞ্জ করছি, তারপর হচ্ছে মোবিল চেঞ্জ করলাম। এই যে সে আমার মিস্ত্রি ছোট ভাই। তো এখন হচ্ছে টেস্ট ড্রাইভে বেরোইছি, গ্যাস পাম্পের লাইনে দাঁড়াইছি আর কি, গ্যাস নিব। তো এই ছিল আজকের ভিডিও। কালকে থেকে ইনশাল্লাহ টানা 10 দিন ডেইলি আর্নিং ব্লগ বানাবো। তো একটা ভালো একটা আইডিয়া পাওয়া যাবেন আপনারা টানা 10 দিনের ভিডিও দেখলে। আমি তো সপ্তাহে হয়তো একটা দুইটা ভিডিও দিই, এটা দেখে হয়তো একটা ভালো আইডিয়া পান না আপনারা। তো আশা করি এই 10 দিনের টানা ভিডিও দেখে আপনারা আইডিয়া পেয়ে যাবেন। তো কালকে রবিবার থেকে শুরু করবো ইনশাল্লাহ, 5 তারিখ থেকে। এটা হলো অক্টোবরের 5 তারিখ থেকে টানা 10 দিন ডেইলি আর্নিং ব্লগ। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। কারো কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করবেন, কোনো কিছু জানার থাকলে কমেন্ট করবেন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়ে দিয়েন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।